আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সো আমরা এখন চলে যাচ্ছি সোজা সী বিচ। তো আমি আছি আর আমার সাথে হচ্ছে আমার খালাতো ভাই জুয়েল। তো আমরা কোথায় যাচ্ছি এখন ভাইয়া?
সী বিচ সাগরপাড়ে।
তো আমরা সী বিচ সাগরপাড়া যাচ্ছি। আপনারা অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখতে থাকুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আপনারা আমাদের সাথে সী বিচ চলুন।
ফাইনালি আমরা উঠে গেছি অটোতে। তো আমরা এখন আতির ডিপুর থেকে মুরাদপুর যাব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই দিকের রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, ভাঙ্গাচুরা নেই। এখন আমরা চলে যাচ্ছি আতির ডিপুর থেকে মুরাদপুর। দেখতে না দেখতে আমরা চলে আসছি মুরাদপুরে। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আমরা এখন উঠে যাব মিনি বাসে।
আমরা আতির ডিপু চলে আসছি।
দেখতে না দেখতে আমরা মুরাদপুরের গাড়িতে উঠে গেলাম মিনি বাসে। তো দাঁড়ায় আছি মূলত সিট নেই, ওই কারণে কিচ্ছু করার নেই। যাচ্ছি আমরা মুরাদপুর। মিনি বাস দিয়ে আমরা সোজা চলে আসলাম মুরাদপুর। এখন আমরা নেমে যাব। মুরাদপুরের সাইডে আছে, ওই সাইডে যেতে হবে। বর্তমানে আমরা আছি মুরাদপুরে। আমরা এখান থেকে 10 নম্বর গাড়িতে সোজা চিপে চলে যাব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এ হচ্ছে মুরাদপুরের থেকে আমরা 10 নম্বর বাস নিলাম। তো মূলত আমাদের থেকে 50 টাকা নিচ্ছে। তো এখন আমরা গাড়িতে উঠে যাব। তো ফাইনালি আমরা উঠে গেলাম গাড়িতে। তো এখান থেকে নাকি 1 থেকে 1.5 ঘন্টা লাগবে ডাইরেক্টলি সী বিচ যেতে। তো এই গাড়িটা একদম মূলত সি বিচের মুখ বরাবর যাবে। তো আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন। আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন প্লিজ। আমাদের বাংলাদেশের ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা সবাই বেখবর। আমরা ভ্রমণ না করার ক্ষেত্রে আমরা কিছু দেখতেছি না। তো কত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি যখন ভ্রমণ করবেন তখন সবকিছু বুঝতে পারবেন বা দেখতে পারবেন। ট্রাফিক পুলিশ মামা হাত দেখাইতেছে, আমি ভিডিও করতেছি, এটা আরেকজনকে বলতেছে। তো অবশ্যই মানা করতেছে ভিডিও না করার জন্য জালানার বাহির থেকে। তো ভাই আপনাদের জন্য ভিডিও করতেছি মোবাইলটা দিয়ে, অসংখ্য রিস্ক নিয়ে ভিডিওগুলো করতেছি। অনেকে ডাক দিতেছে ভাই আপনার মোবাইলটা নিয়ে যাবে, আপনি সাবধানে রাখিয়েন মোবাইল। তবুও এত সুন্দর করে ভিডিও দিচ্ছি বা এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করতেছেন না, ফলো করতেছেন না। তো আপনাদের জন্য এরকম কষ্ট করে থাকি আমরা। তো মূলত ভ্রমণ এমন করা দরকার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা ভ্রমণ করো আল্লাহর রাস্তায় সফর করার মাধ্যমে। তো অবশ্যই আল্লাহর রাস্তায় সফর করবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন আপনি। দিনের দাওয়াত নিয়ে যখন আপনি যাবেন বের ঘর থেকে, তো অসংখ্য জায়গায় জায়গায় আপনি যেতে পারবেন। তো অবশ্যই ভ্রমণ আপনার থেকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আমার থেকে ভালো লাগতেছে ভ্রমণ, তো আপনার থেকে কেমন লাগতেছে আপনার মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে বলবেন না। তো ফ্লাইওভারের সংখ্যা এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, মানে মানুষ নিচ দিয়েও যেতে পারে, উপর দিয়েও যেতে পারে, এত সুন্দর সিস্টেম হয়ে গেছে। তো আমাদের বাংলাদেশের ভিতরে অসংখ্য ধরনের জায়গা আছে, কত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা ভ্রমণ না করার ক্ষেত্রে আমরা কিছু দেখতেছি না বা বুঝতেছি না। অনেক মানুষ বাড়িতে থেকে যায়, বাট কোনো দিকে ঘোরার জন্য যায় না। আপনি সফর করেন, সফরের মাধ্যমে আপনার ভ্রমণ হয়ে যাবে। তো অনেক মানুষ সফর করতে গিয়ে বিভিন্ন জায়গা জায়গায় যেতে পারে বা দৃশ্যগুলো দেখতে পারে, উপভোগ করতে পারে, আর দিনের দাওয়াতের কাজ চালায়ও যেতে পারে। কিন্তু এই সুযোগটা পাবেন আপনি একমাত্র দাওয়াতে তাবলিগে যখন যাবেন তখন। হ্যাঁ, একটা নিয়ত করবেন, আপনি যাচ্ছেন আল্লাহর রাস্তায়, কোনো ভ্রমণ করার জন্য নয়। আপনি যখন আল্লাহর রাস্তায় বের হবেন তখন আপনার ভ্রমণ এমনি হয়ে যাবে। আমি জীবনে তাবলিগে যাওয়ার ক্ষেত্রে অনেক জায়গায় গেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেছে। তো যদি ফরম না যাইতাম এসব জায়গায় আমি কখনো যেতে পারতাম না। বাংলাদেশের মানচিত্রের ভিতরে একটা পঞ্চগড় আছে আমি নিজেও জানতাম না। তো আল্লাহ তাআলা আমাকে ওইখান থেকে সফর করে নিয়ে আসছে। এই জন্য বলতেছি, যখন আপনি সফরে বের হবেন বা আল্লাহর রাস্তায় বের হবেন, আপনি অবশ্যই খুব সুন্দর সুন্দর দৃশ্য আপনাকে আল্লাহ তাআলা দেখাবেন। তো অবশ্যই কারা কারা তাবলিগে যেতে চান অবশ্যই কমেন্ট করুন, আর এরকম দৃশ্যগুলো উপভোগ করার জন্য কারা কারা চান অবশ্যই কমেন্ট করুন। সব দৃশ্য হচ্ছে একরকম, গ্রামের দৃশ্য হচ্ছে একরকম। শহরের দৃশ্যের ভিতরে এই যে রাস্তাঘাটের ভিতরে অসংখ্য জ্যাম জট, গাড়ি ঘোড়ার চিল্লা পাল্লা, এগুলো মাথা হ্যাং হয়ে যায়। আর যখন গ্রামে থাকি এসব গাড়ির আওয়াজ মোটেও শোনা যায় না। তো মূলত আমাদের আজকে ভাগ্যটা খুবই ভালো, গাড়ি ঘোড়ার সংখ্যা একটু কম, তো অসংখ্য যাত্রীবৃন্দরা বসে আছে আমাদের গাড়িতে। তো আমরা চলে যাচ্ছি আর কি। তো অবশ্যই ভিডিওটি অনেক লম্বা হচ্ছে, কিছু করার নাই, যেহেতু এটা একটা ব্লগ ভিডিও। তো আসলে ব্লগ ভিডিও করার জন্য আমাকে খুবই ভালো লাগে, আর আমার জন্য করবেন, আমি যেন একটা ক্যামেরা নিতে পারি ব্লগ ভিডিও করার জন্য।
আর অবশ্যই আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করুন। একটা সাবস্ক্রাইব করলে ভাই আপনাদের তো কোনো কিছু আসা যায় না, একটা সাবস্ক্রাইব করলে কি এমন ক্ষতি হয়? তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেন। আপনারা যদি আমাকে হেল্প করেন আমি ভিডিও করতে পারবো সুন্দর সুন্দর। তো আপনারা চাইলে আমাদের আশাগুলো পূরণ করতে পারেন। আর কোন জায়গায় কোন জায়গায় গাড়িগুলো যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে লিখিয়ে দিবেন। আমি জায়গার নামগুলো বলতে পারতেছি না, তো অসংখ্য সুন্দর সুন্দর জায়গা দেখা যাইতেছে, এগুলোর নামগুলো আমি জানতেছি না। তো আপনারা যদি জানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখিয়ে দেন, যেন এগুলোর থেকে আমি কিছু শিক্ষা পাই বা শিখতে পারি। তো মূলত আমি ছোটবেলায় একবার গেছিলাম সি বিচে, তখন এরকম ফ্লাইওভারও ছিল না আর এরকম রাস্তাঘাটগুলো ছিল না। তখন ছিল শুধু একটা রাস্তা, দোনো পাশে ছিল গাছ। আর এখন তো ডিজিটাল বাংলা হয়ে গেছে, এই কারণে এখন ফ্লাইওভার দেখতেছি বা আরো উন্নত হয়েছে। তো আগের সী বিচ কেমন ছিল এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখিয়ে জানান আমাদেরকে, যেহেতু আপনাদের জন্য ভিডিওগুলো দিতেছি। সী বিচ কারা কারা গেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সি বিচের দৃশ্য কেমন হয়েছে আমি জানি না, অনেক আগে গেছিলাম একবার তো বলছি, এখন যাচ্ছি, এখন কেমন হয়েছে জানি না। এমনি শুনছি নাকি উন্নত হয়েছে, সুন্দর হয়েছে, তো যাইলে দেখবো আর কি। তো যারা যারা গেছেন অবশ্যই কমেন্ট করে ফেলুন কেমন হয়েছে বা কেমন লাগতেছে সী বিচ। তো ভাই একটা কথা না বললে নয়, আপনার যদি রক্ত হয়ে থাকে নামাজটা আদায় করে আনেন, কারণ হাসরের ময়দানে প্রথমতে নামাজের হিসাব হবে। এক ওয়াক্ত নামাজ যদি কাজা করেন বা না পড়েন অসংখ্য ধরনের ক্ষতিগ্রস্তের ভিতরে আপনি পড়ে যাবেন। সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজগুলো জামাতের সহিত তাকবীর উলার সহিত আদায় করবেন। বলতেছে কোনো ব্যক্তি যদি তাকবীর উলার একটা 1000 সদকা করেন নাকি তার আমলনামায় দেওয়া হবে। সেই জন্য আমলের হিসাব করে করে যদি আপনি আমল করেন, লাভের হিসাব করে যদি আমলগুলো করেন, আপনি অসংখ্য নেকি কামাতে পারবেন। তো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজগুলো জামাতের সহিত আদায় করে ফেলুন। দেখতে না দেখতে আমরা সী বিচ চলে আসছি। আমরা এখন বর্তমানে আছি সী বিচ, এই দিক দিয়ে সোজা চলে যাব সী বিচ সাগর পাড়ে। তো আপনারা ভিডিওটি দেখেন। তো বলতে বলতে তো অনেক কথা বলে ফেললাম, কোনো কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই হচ্ছে সি বিচের মুখে নামা দিচ্ছে, আমরা এখন চলে যাচ্ছি। 5 মিনিট আমরা হেঁটে যেতে হবে। আগে তো এগুলো এরকম ছিল না, দুই পাশে গাছ গাছালি ছিল। ফাইনালি চলে যাচ্ছি আমি এর জুয়েলে সি বিচের সাগর পাড়ে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন দ্রুতভাবে।
আমার পিছনে অনেক মানুষ, আমার সামনে অনেক মানুষ। আমার থেকে ভালো লাগতেছে, আপনাদের দিকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। জুয়েল কেমন লাগতেছে? ভালো লাগতেছে বলে। এখন আমরা কোথায় যেতেছি? সি বিচের সাগর পাড়ে, তাই না? অবশ্যই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন, যেহেতু আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও ইউটিউবে এবং কি ফেসবুক পেজে আপলোড দিয়ে থাকি। অবশ্যই শেয়ার করে দেন ভিডিওটি। সামনে হচ্ছে অসংখ্য মানুষ আর পিছনে হচ্ছে অসংখ্য মানুষ। ওয়াও, সি বিচের মুখে তো খুব সুন্দর একটা গোল চক্কর দিছে। এখানে অনেক মানুষে তারা দাঁড়ায় আড্ডা দিচ্ছে, খুব সুন্দর লাগতেছে। আসলে আপনাদের যদি মন দিল খারাপ থাকে এখানে অবশ্যই আপনার ফ্যামিলিদেরকে নিয়ে এসে একবার হলেও ঘুরে যাবেন, কারণ অসংখ্য ভাই ও বোনেরা বা আত্মীয় স্বজন এরকম সবাই একসাথে এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসে। এখানে যখন আপনারা আসবেন মন দিল খারাপ থাকলে ভালো হয়ে যাবে একটু ঘোরাফেরা করলে। অনেকদিন পর আমি সি বিচে ভ্রমণ করতাম আসলাম, তো অবশ্যই খুবই ভালো লাগতেছে, একবারে হুবহু মেলার মতো দেখা যাইতেছে। তো মুখে অবস্থা, ভিতরে কি অবস্থা আল্লাহ জানে। তো যাইতেছি সি বিচের সাগর পাড়ে, তো জানি না আগের মতো আছে কিনা সি বিচের সাগর পাড়। তো অবশ্যই আমিও দেখতেছি, আপনারাও দেখতে থাকুন ভিডিওটি। হাঁটতে হাঁটতে চলে আসলাম সি বিচের মুখামুখি। এখন আমরা প্রবেশ করব। ওয়াও, এই যে হচ্ছে সি বিচের সাগর পাড় সামনে দেখতেছেন বাচ্চাদের দোলনা আছে এখানে। তো এখন আমরা সি বিচের ভিতরে ঢুকে গেছি। তো মূলত এখানে হচ্ছে আমাদের মেলার মতো দেখতেছেন ট্রেন মনে হয়, বাচ্চাদের মিনি ট্রেন আর কি। বর্তমান আছি সি বিচের ভিতরে। তো আপনারা দেখতেছেন ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাইতেছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু আপনাদের জন্য বানিয়ে থাকি ভিডিওগুলো। তো খুব সুন্দর লাগতেছে, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। তো পুরা মনে হয় মেলার মতো, এখানে বসার মতো জায়গাও আছে দেখতেছেন।
এখন আমরা নিচের দিকে যাচ্ছি বা সাগরের পাড়ের দিকে যাচ্ছি। তো এই ধাপের পর আরেক ধাপ যখন পার হবো আমরা, তখন সাগর পাড় আর কি নিচে। তো দেখতেছেন ব্লক দিয়ে সুন্দর করে সাজাই দিছে। তো এদিকে পুরোটা অনেক দূরত্ব রাস্তা। তো আগের চেয়ে তো অনেক পরিবর্তন হয়ে গেছে। বুঝতেছি না নাকি সি বিচ আসলাম নাকি কক্সবাজার আসলাম। তো সি বিচের দৃশ্য হচ্ছে একরকম আর কক্সবাজারের দৃশ্য হচ্ছে আরেক রকম। তো এখানে মূলত খুবই সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাইতেছে, মনে হইতেছে আমরা মেলায় আসছি। তো ভাইটি জিজ্ঞেস করতেছে কি অবস্থা, ভালো আছেন মনে হয় ভিডিও করতেছেন। আমি বলছি হ্যাঁ। ঘোড়াওয়ালার সাথে কথা বলে দেখি কি বলে, দেখি ঘোড়া কত করে জিজ্ঞেস করতেছি। তো আপনাদেরকে দেখাতেছে আর কি, দেখতেছেন খুব সুন্দর একটা ঘোড়া। তো ওর সাথে কথা বলতেছি, ওরা জিজ্ঞেস করতেছি কত করে একজন, তো বলতেছে একজন নাকি 50 টাকা। তো বলছি কতটুক যাবে, উনি বলতেছে পুরো 1 কিলোর মতো যাবে, আবার নিয়ে আসবে রিটার্ন, একজন 50 টাকা করে। ঘোড়া দেখলে যুদ্ধের কথা মনে পড়ে, যেহেতু সাহাবারা যুদ্ধ করছে ঘোড়া নিছে, তো তারা সফর হয়ে গেছে, ঘোড়া গাদা এগুলো নিয়ে গেছিল, উট সোয়ারি হিসাবে ব্যবহার করতো আর কি। তো আমরা চড়বো না, কারণ একটু আর্থিক অবস্থা বেশি খারাপ। তো মন তো চায় অনেক কিছু করার জন্য, কিন্তু চাইলে তো পারি না, কারণ কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। তো এখানে মূলত তো এখানে দেখতেছেন পুরোটা একটা সাগর পার, খুবই সুন্দর বাতাস লাগতেছে গায়ের উপরে, ভালো লাগতেছে, খারাপ না। তো জুয়েলে বলতেছে আইসক্রিম খাবে, বেশি গরম পড়তেছে। তো বলতেছি আচ্ছা দুইটা নিয়ে আমরা। তো আইসক্রিম খেতে খেতে ভালো লাগবে, যেহেতু গরম পড়তেছে। তো এই আমাদের জন্য আইসক্রিম দিচ্ছে, উপরে কনডেন্স মিল্ক দিচ্ছে আর কি, মানে চা যেগুলো দিয়ে বানায় আর কি, ওগুলো দিচ্ছে। তো খুব সুন্দর ভিউ আসলে, অনেক ভালো লাগতেছে। তো আইসক্রিম মূলত খাচ্ছি এই গরমের ভিতরে, ঠান্ডা খাচ্ছি, খুবই ভালো লাগতেছে, খুবই সুস্বাদু একটা আইসক্রিম। তো আমি একটা নিছি, জুয়েলের একটা দিছি। তো মূলত একটা আইসক্রিম নিছে 10 টাকা করে, খুবই সুস্বাদু লাগতেছে বলে। আসলে গরমের ভিতরে ঠান্ডা, বেশি ঠান্ডা না, বেশি ঠান্ডা খেলে আবার ঠান্ডা লেগে যেতে পারে।
তো অবশ্যই ঘোরাফেরার ভিতরে কিছু খাওয়াটা উচিত, আর যখন খাবার দাবার খাবেন বাহিরের একটু দেখে শুনে খাবেন, কারণ খাওয়ার ভিতরে অসংখ্য ভেজাল থাকে। খাইতেছি একটা নর্মাল 10 টাকা দামের আইসক্রিম, কিন্তু ফিল পাচ্ছি কোন আইসক্রিমের 60 টাকা যেগুলো বিক্রি করে ওগুলোর ফিলটা পাচ্ছি আর কি। তো জুয়েলে বলতেছে খুব মজা লাগতেছে। এইখানে ঘুষাঘুষির একটা ইয়া দেখা যাইতেছে, তো আমিও একটা মারবো। তো জুয়েলে মানা করতেছে, তারপরে 20 টাকা দিলাম। তো জানি না কতটুকু উড়াতে পারি আর ঘুষিটা কেমন পড়বে জানি। তো এই ভাইটি আমার ঠিক করে দিতেছে, আরেকজনও ঠিক করে দিতেছে। এবং মারবো বলল মারছি, কত উঠছে জানি না, দেখি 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 দেখি, 300 পার হয়েছে, 400 পার হয়েছে, 500, 600, আহা 625। মূলত ঘুষিটা লেগে গেছে সাইডে, জায়গার গোড়ায় পড়লে 100 কেজি হয়ে যেত। তো মারলাম, হাতে ব্যথা পাইছি, কিছু করার নেই। খুব ভালো লাগছে। এগুলো আমি এতদিন নেটে দেখছি, সরাসরি দেখিনি, বা সরাসরি দেখছি। এখন একটা মেরে দিছি 20 টাকা দিয়ে, আমার 20 টাকা পানিতে গেল, কিচ্ছু করার নাই। শখের তোলা 80 টাকা এরকম একটা কথা আছে, এরকম হয়েছে আর কি আমার সাথে, একদম হুবহু মেলার মতো। তো এই হচ্ছে আমরা এখন বর্তমানে স্পিড বোর্ডের কাছাকাছি। তো জিজ্ঞাসা করবো স্পিড বোর্ডে চড়তে কয় টাকা লাগে। তো এখন মানুষের জ্যাম, অতিরিক্ত মানুষ, দেখতেছেন স্পিড বোট, আর মানুষও অসংখ্য মানুষ, নারী পুরুষ সমান। ঠিক আছে, নারীর জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা দেওয়ার দরকার ছিল। এই বোনটা আবার আমার দিকে তাকাতেছে কেন? আমি তো পিছনেতে খেয়াল করি নাই। তো বোন আপনাকে সরি, ভিডিও আপনাকেও করিনি, আমি নিজের নিজে ভিডিও করছি। তো আমরা মূলত জিজ্ঞাসা করব। তো জুয়েলে বলতেছে স্পিড বোর্ড চললে নাকি ভিজে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আমি বলছি না, তাহলে দরকার নাই, এমনি একটু দেখি ভালো করে, একটু ঘোরাফেরা করি ভালো করে। স্পিড বোট অসংখ্য দ্রুতভাবে চলে, লঞ্চ স্টিমারের আগে আগে চলে স্পিড বোট। দেখতেছেন অনেকগুলো অনেকগুলো স্পিড বোট এখানে, আর যাত্রীরও অভাব নাই, অনেক যাত্রী। এখন জিজ্ঞাসা করব কত করে, এই ভাইটির জিজ্ঞেস করতেছি কত করে। তো এই ভাই বলতেছে 50 টাকা, 1 কিলো নিয়ে যাবে 50 টাকা নেবে, মানে আপ ডাউন। তো এখানে সবগুলো 50 টাকা করে, কিছু তো বুঝলাম না। ঘোড়াতে চড়তে চাইছিলাম, এখানে 50 টাকা, স্প্রিন্ট বোর্ডে উঠতে চাইছি, হ্যাঁ 50 টাকা।
তার মানে এখন জুয়েলে বারবার মানা করতেছে, বলতেছে ভাই ভিজে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু এদের যাত্রীর বিন্দু অনেক অতিরিক্ত, তারা এখন তাড়াহুড়ো করবে। এখন সুন্দর করে চড়তে চাইলেও কিন্তু সবগুলো ভিজে যাবে আমাদের কাপড় চোপড়। আর আমরা অনেক দূর থেকে জার্নি করে আসছি, ভিজা অবস্থায় যাওয়া ঠিক হবে না আমাদের। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে চড়বো না, থাক একটু তবুও দেখি ভালো করে। তো সাগর পাড়ের দৃশ্য আসলে খুবই ভালো লাগে। আর আরো একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে জুয়েলে ছিল ভোলার একটা ব্লগ ভিডিও, মেঘনা নদীর এরকম সাইডের দৃশ্য আর কি। তো একটা দেখা যাইতেছে হঠাৎ করে ওই যে ফেলুন আইতেছে, এয়ারপোর্ট এদিক থেকে একদম কাছে। তো আমরা ফেলুনের দৃশ্যটা নেওয়ার জন্য চেষ্টা করতেছি। ওই দেখতেছেন এই যে ফেলুন চলে আসছে, ওই যে আল্লাহ তাআলা কখন আমাকে এই ফেলুনের উপর উঠাবে আমি নিজেও জানি না। দেখতেছেন আর কত সুন্দর একটা বাতাস লাগতেছে ফেলুন থেকে, একদম মাছের মতো দেখা যায়। তো এই পাশে হচ্ছে এয়ারপোর্ট। তো জুয়েলে বলতেছে একদিন এয়ারপোর্টের ভিডিও করতে, তো আমি বলছি ঢুকতে দেয় কিনা, তো এই জুয়েল বলতেছে হ্যাঁ এয়ারপোর্টে ঢুকতে দেয়। তো যদি ঢুকতে দেয় তাহলে যাব, একটা ব্লগ অবশ্যই ভালো করে বানানোর জন্য চেষ্টা করব। আর আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি একটা ক্যামেরা নিতে পারি, কারণ ব্লগ ভিডিওর জন্য ক্যামেরা থাকে আলাদা। তো এখন বর্তমান আমি আমার নিজের হাতের মোবাইল দিয়ে ভিডিও করতেছি, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে বাদামগুলো আমার খুবই প্রিয় একটা বাদাম, কক্সবাজার গেছিলাম আর খাইছিলাম। তো বলতেছে 120 টাকা করে দাম, অতিরিক্ত দাম। এরকম দাম হলে কিভাবে খাবো কিছু বুঝতেছি না। তো এখানে ভিউ খুব সুন্দর সুন্দর। তো দেখতেছেন এই গাড়িগুলোতে আমি যখন একবার আসছি তখন চলছিলাম, এখানে 100 টাকা প্রাইস দেওয়া আছে। তো ওরা জিজ্ঞেস করতেছি কত করে, তো বলতেছে একজন 100 টাকা করে, দুইজন 200। তো ও বলছে 1-1.5 কিলো যাবে, এর বেশি যাবে না, 1-1.5 কিলো যাবে, ওইখান থেকে আবার রিটার্ন নিয়ে আসবে। ও বলতেছে একজন 100 টাকা করে, তো আবার দুইজন বলতেছে 250 টাকা। এটার মানে বুঝলাম না। তার মানে 1-1.5 কিলো, এখানেও কথার ভিতরে ভেজাল আছে, আর বলতেছে দুইজন 250 টাকা দিয়ে, এখানেও 50 টাকা বেশি করে ফেলছে। তো আমরা আর চড়বো না, দরকার নেই। তো আমরা অবশেষে ব্লগ ভিডিওটি শেষ করতে চাচ্ছি। আমাদের দেখতে না দেখতে ব্লগ ভিডিও শেষ, অবশ্যই ঘোরাফেরা শেষ। আমাদের জন্য দোয়া করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করতেছি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো এখানে দিয়ে কিছু পাই কিনা বাসার জন্য।
তো এখানে দেখতেছি একটু ঘোরাফেরা করে দেখতেছেন এখানে অসংখ্য ঘরের আসবাবপত্র আছে। তো আমার নেওয়ার মতো কিছু নেই, এখানে সব হচ্ছে লেডিস। এখানে আসলে আপনি কিছু যদি মন চাই নিয়ে যেতে পারবেন, কিন্তু টাকার অ্যামাউন্টটা একটু বাড়ায় আনতে হবে, কারণ বলা যায় না, অনেকে তো অতিরিক্ত খরচ করে ফেলে। তাই এখানে আসার আগে টাকার অ্যামাউন্টটা বাড়ায় আনবেন, না হলে আপনি যদি হিসাব কিতাব করে যদি না চলেন আপনি বিপদের ভিতরে পড়ে যাবেন। আর যখন সী বিচ বা কক্সবাজার যে কোনো জায়গায় ভ্রমণে যাইলে আপনি হিসাব কিতাব করে চলিয়েন, না হলে অতিরিক্ত বিপদে পড়ে যাবেন, বাঁচানোর জন্য কেউ থাকবে না। দর্শক, আমাদের সী বিচ ভ্রমণ করা শেষ, আমরা চলে যাচ্ছি বাসাতে। তো রাত হয়ে যাচ্ছে, এতক্ষণ থাকা আমাদের জন্য ঠিক না। আপনারা অবশ্যই এই ভিডিওটি জায়গায় জায়গায় শেয়ার করে দেবেন। আমার আল নোমান টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।